আমার নাম রফিক মেম্বার, আমি এক নং ওয়ার্ডের মেম্বার। আমাদের আমরা নিরীহ মানুষ, আমাদের বাড়ি ঘর ভাঙচুর কইরা এবং আমাদের বাড়ির মাল সামানা লুট কইরা এখন আমাদের বাড়িতে আগুন ধরাইয়া দিছে হেরা। আমরা কি অপরাধ করছি তাদের সাথে? আমরা এখন আমাদের বাড়ি ঘর ভাঙচুর কইরা আগুন ধরাই দিছে। আমরা এখন বাড়ি ছাড়া অত্যাচারের জন্য হয়রানি হইয়া বাড়ি ঘর আগুন ধরাই দেওয়ার জন্য যখন দিছে, আমরা আর বাড়িতে থাকতে পারি নাই। আমরা এক কাপড়ে নিয়া বাড়ির থেকে বাড়িয়া আমাদের গড় দর বাইঙ্গা তারা ক্ষান্ত হই নাই। তারা আরও অনেক আমাদের ফ্যামিলি, আমাদের বাড়ি ঘরের সাইডে পিঠে আমাদের বাড়ি প্রায় পঞ্চাশ ষাটটা ঘর পরিমাণ হেরা বাংচুর করে আগুন দিছে। কয়েক কোটি টাকার মালামাল ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমরা এখনও থানায় কোনো মামলা করি নাই। যারা আমাদের বাড়ি ঘর পুড়ছে, আমরা প্রশাসনের কাছে এ তাদের বিচার আমরা চাই।
শ্রীনগর ঘটনা ঘটছে, মাঠে আমরা বাড়ি ঘর ভাঙচুর করছে, হাঁস মুরগি স্বর্ণ গয়না যা আছে তা লুটপাট করছে। আমরা বাড়িতে দাঁড়ে বেড়ে আসতেছি না, আমরা দৌড়ে দৌড়ে করে দৌড়াঙ্গি দেয়া আমরা বাড়িতে তারা দিয়া পরে আমরা বাড়ি লুটপাট করছে, লুটপাট করে আগুন লাগায় পুরা দিছে। আগে লুটপাট করছে ঘরের মাল মাত, তারপর ভাঙচুর করছে, পরে গিয়ে আগুন ধরাইছে। আমরা যা ঘরের মালামাল আছেন সব নিচে। আমরা নিরহ মানুষ, আমরা কোনো ঝগড়া বেগড়া না, আমরা ছেলে মেয়ে তানো ঝগড়াত গেছে না, আমরা অনেকের এই অত্যাচার করছে। আমরা চারটা ঘর ক্ষতি হয়েছে, আর আশপাশ মিলে ষাট সত্তরটা ঘর ক্ষতি হয়েছে, ছয়টা ঘর পুরো হয়েছে, আর এই সব ঘর ভাঙচুর হয়েছে। আমরা আইন প্রশাসনের কাছে আমরা সঠিক বিচার চাই। বাড়িতে যাতে যায় আগের মতন চলাচল করতে পারি, নির্টান্ডা আমরা যাতে আর কোনো কোন মানুষের ক্ষয়ক্ষতি না করতে পারে, আমরা আইনের কাছে সঠিক বিচার চাই।
আমার চারটা বাড়ি ঘর ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে এবং গয়না জিনিসপত্র যা আছে সব নিয়ে গেছে মামার ঘর থেকে। মামার ঘরটা আগুন দিয়ে দিছে, দেওয়ার পর আমরা বাড়ি ছেড়ে দিছি, এখন আমরা পলাতক আছি। মিললে আমার ঘর বাড়ি ভাঙচুর করছে, সব কিছু লুটপাট করে নিয়ে এসে আগুন দিয়ে ধরাই দিছে। আমরা বাড়ি ঘর ছেড়ে দিছি। মহিলারা আক্রমণ করছে, মহিলারা বাড়ি ধরে ছেড়ে দিছে, মহিলারা বেজ্জতি করছে খুব। বিশ লাখ টাকার উপর আর স্বর্ণ আছেন, জিনিস আছে, এ ঘর বাড়ি ফুটছে। বিদেশ যাইবার লেগে আমার ছোটো ভাই পাসপোর্ট করছে, এই সারে ধ্বংস করে লাইছে। আমরা ওনা পলাতক আছি, আইনের সহায়তা চাই।